নমস্কার বন্ধুরা, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে এন্ট্রি সেটি তিনটি জায়গায় করতে হয়। একটি হচ্ছে যে রিপোর্ট কার্ড সেখানে, তার পাশাপাশি sms portal সেখানে এন্ট্রি করতে হয়, আর তিন নম্বর হচ্ছে স্কুলের যে রেজাল্ট খাতা অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট যে রেজিস্টার সেখানে। আজকের ভিডিওতে আমরা স্কুলের রেজাল্ট খাতা অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট রেজিস্টারে একটি স্টুডেন্টের সমস্ত ডেটা কিভাবে এন্ট্রি করবেন সেটি পুরো ফিল আপ প্রসেস সহ শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে আমি যেটি শেয়ার করছি সেটি হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট রেজিস্টার। এখানে যে খাতা তার বাম দিক এবং ডান দিকের দুটো পেজ মিলিয়ে কিন্তু একটি স্টুডেন্টের এন্ট্রির জন্য। তো এখানে মূলত চারটি পার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন বাম দিকের যে পেজ সেখানে দেখুন ফরম্যাটিভ এভলিউশন, তার নিচে রয়েছে সামেটিভ এভলিউশন, ডান দিকের page learning perspective of cognitive domain অর্থাৎ lpcd এবং হচ্ছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম অর্থাৎ bco. তো এই চার তো এই চারটি আলাদা আলাদাভাবে আপনাদের সামনে ফিল আপ করা কীভাবে করতে হবে সমস্ত কিন্তু শেয়ার করব। এখন যে চারটে পার্টের কথা বলছিলাম, প্রথম পার্ট সেটি হচ্ছে ফরম্যাটিভ এভলিউশন। এখানে একদম উপরে দেখুন name, class, section, roll number ইত্যাদি লেখা রয়েছে। তো চলুন এটি কীভাবে ফিল আপ করা যাবে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন যেটি ফার্স্ট পার্ট, এখানে নেম ধরুন উদাহরণস্বরূপ Raj Das, class seven, section A, roll five. এখানে যে ফরম্যাটিভ এভলিউশনস তার যে তিনটে পার্ট রয়েছে, প্রথম পর্ব অর্থাৎ ফার্স্ট সামেটিভের জন্য, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। এখানে প্রথম পর্বের যে তিনটি part F one A, F one B এবং এফ ওয়ান সি, তিনটির যে marks entry সেটি করা হয়েছে। এবং দেখুন এখানে যে মার্কস, ধরুন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টের জন্য thirty thirty thirty, second language thirty thirty thirty, third language thirty thirty thirty, math twenty eight twenty eight twenty eight. এইভাবে সমস্ত সাবজেক্ট, যেমন আর্ট এডুকেশনের ক্ষেত্রে দেখুন fifteen marks fifteen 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 এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য ফোরটিন ফোরটিন ফোরটিন। এইভাবে কিন্তু ফরম্যাটিভ পার্টের নাম্বার আপনাদের তুলতে হবে। এক্ষেত্রে বলে রাখা, গত বছরও যেমন আপনারা পাঁচটি প্যারামিটার যে পিকক মডেলের যে ভিত্তি, তার ভিত্তিতে যেভাবে তুলতেন, অংশগ্রহণ থেকে শুরু করে বিভিন্ন যে প্যারামিটার ছিল তার ভিত্তিতে যে আলাদা আলাদাভাবে তুলতেন সেটি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার সেকেন্ড যে পার্ট সেখানে চলে যাব।
সেকেন্ড পার্ট, এখানে দেখুন পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সামেটিভ ইভ্যালুয়েশন যে রয়েছে তার মার্কস এন্ট্রির জায়গা। এখানে দেখুন বিভিন্ন সাবজেক্ট রয়েছে, যেমন প্রথম ভাষা বাংলা, সেক্ষেত্রে ধরুন ফার্স্ট সামেটিভের ক্ষেত্রে ফুল মার্কস ছিল থার্টি। এই স্টুডেন্ট অর্থাৎ রাজ দাস, সে ধরুন ফার্স্ট ল্যাঙ্গুয়েজে পেয়েছে থার্টি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ এক্ষেত্রেও পেয়েছে থার্টি, থার্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ সংস্কৃত ধরুন এক্ষেত্রে সেখানেও পেয়েছে থার্টি, ম্যাথে পেয়েছে thirty, science twenty eight, geography twenty seven, history twenty six, art education সেখানে ফোরটিন এবং এইচপিইডি অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন পেয়েছেন থার্টিন। এইভাবে কিন্তু তার যে ফার্স্ট সামেটিভ যে রিটিন পরীক্ষা তার কিন্তু marks entry এখানে করা হয়েছে। এবার চলুন থার্ড পার্ট সেটি দেখে নিই। দেখুন থার্ড পার্ট অর্থাৎ learning perspective of cognitive domain, এই যে পার্ট যেখানে কিন্তু কমেন্ট নিজেদেরকে লিখতে হয়, তো সেই সংক্রান্ত ডিটেলস ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। এখানে উদাহরণস্বরূপ এই যে স্টুডেন্ট অর্থাৎ রাজ দাস, তার যে আমরা এন্ট্রি করেছি সেক্ষেত্রে দেখুন প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স এক্ষেত্রে সিলেক্ট করা হয়েছে ওয়ার্ড স্মার্ট, অর্থাৎ তার যে লেখা বলা এই সমস্ত বিষয়ে সে কিন্তু বেশ এগিয়ে রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে এরিয়া অফ ইন্টারেস্ট, এক্ষেত্রে দেখুন দুটি ইন্টারেস্টের এখানে উল্লেখ রয়েছে, মিউজিক এবং স্পোর্টস। থার্ড যেটি রয়েছে পজিটিভ অ্যাটিটিউড, এখানে পজিটিভ অ্যাটিটিউডের ক্ষেত্রেও তার দুটি বৈশিষ্ট্য বা গুণ এখানে উল্লেখ করা হয়েছে, একটি হচ্ছে পাংচুয়াল, দুই হচ্ছে অনেস্ট। এবং চার নম্বর অর্থাৎ এক্সেপশনাল এবিলিটি, এক্ষেত্রে দেখুন লেখা রয়েছে সেলফ মোটিভেটেড, অর্থাৎ তাকে মোটিভেট পড়াশোনা বা অন্যান্য বিষয়ে করার প্রয়োজন নেই, সে নিজে থেকেই কিন্তু মোটিভেটেড রয়েছে। এবং পঞ্চম যেটি সেটি দেখুন উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, এখানে কোনো পয়েন্ট কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব হয়নি এই স্টুডেন্টের জন্য, সেই জন্য এখানে লেখা হয়েছে not identified. এক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলও লিখতে পারেন। তো ছ নম্বর পয়েন্ট, সেখানে দেখুন লার্নিং গ্যাপস, গ্যাপসের ক্ষেত্রে ধরুন এই স্টুডেন্টের ক্ষেত্রে মনে হয়েছে হ্যান্ডরাইটিংটা একটু ইমপ্রুভমেন্টের প্রয়োজন, সেই জন্য এখানে উল্লেখ করা রয়েছে হ্যান্ডরাইটিং, অর্থাৎ হ্যান্ডরাইটিংয়ের ক্ষেত্রে তার কিন্তু লার্নিং গ্যাপস রয়েছে। এবং সাত নম্বর যে বিষয় সেটি হচ্ছে স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস, এখানেও কিন্তু not identified করা হয়েছে, যেখানে অন্য যে পয়েন্টসগুলো রয়েছে তার কোনোটি কিন্তু এই স্টুডেন্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে না, সেই জন্যই কিন্তু এখানে not identified রয়েছে। আবারও বলছি, এই lpcd বিষয়ে কিন্তু চ্যানেলে ডিটেলস ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। এবার চলে আসলাম একদম চার নম্বর পার্ট অর্থাৎ bco, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম। এখানে দেখুন এখানে কিন্তু এবিসিডি গ্রেড দেওয়ার বিষয় রয়েছে। এখানে রাজ দাসের ক্ষেত্রে আমরা যেটি করেছি, সেলফ অ্যাওয়ারনেস বা আত্মসচেতনতা, এখানে তাকে গ্রেড এ দেওয়া হয়েছে। কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের দক্ষতা একে অপরের সঙ্গে এবং অন্যান্য যে স্টুডেন্টের সঙ্গে এবং টিচারদের সঙ্গে তার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, সেটি বি তাকে দেওয়া হয়েছে গ্রেড। তার পাশাপাশি কোলাবোরেটিভ থিঙ্কিং অবলিক ক্লাসিফিকেশান, সেক্ষেত্রে তাকে দেওয়া হয়েছে এ গ্রেড। এবং এক্সপেরিমেন্টাল লার্নিং স্কিল অর্থাৎ অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, এখানে তাকে দেওয়া হয়েছে বি গ্রেড। তারপরে ক্রিটিক্যাল থিঙ্কিং, এখানে দেওয়া হয়েছে তাকে এ গ্রেড। তার পাশাপাশি কম্পিউটেশনাল অবলিক অ্যানালিটিক্যাল থিঙ্কিং অর্থাৎ গণন এবং বিশ্লেষণমূলক চিন্তনের ক্ষেত্রে তাকে দেওয়া হয়েছে সি গ্রেড। এভাবে প্রত্যেকটি বিষয় যেগুলি রয়েছে, যেমন সমস্যা সমাধানের সামর্থ্য, সেখানে এ গ্রেড, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা সেক্ষেত্রে বি গ্রেড, সৃজনশীল উপস্থাপনের দক্ষতা এ গ্রেড, নান্দনিক বোধগম্যতা সেক্ষেত্রে এ গ্রেড। এইভাবে কিন্তু যে দশটি প্যারামিটার রয়েছে তার প্রত্যেকটিতে কিন্তু তাকে আপনারা গ্রেড দেবেন এবং ভাবনা চিন্তা করে কিন্তু গ্রেড দেবেন। এবং সর্বশেষ দেখুন, শিক্ষিকা বা শিক্ষকের সার্বিক মূল্যায়ন, teachers perceptions overall, overall teachers এই স্টুডেন্টের কি গ্রেড দিতে চাইছেন, সেক্ষেত্রে দেখুন এখানে আমরা বি গ্রেড কিন্তু এখানে অ্যাওয়ার্ড করা হয়েছে। তাহলে এই চারটি পার্টে কিন্তু আমরা যে স্কুলের যে রেজাল্ট খাতা সেখানে একটি স্টুডেন্টের সমস্ত রেকর্ডস কিন্তু লিখব, অর্থাৎ এখানে যে dpls সেটি লেখার কিন্তু কোনো প্রভিশন থাকছে না, যেটি আমরা শুধুমাত্র যে রিপোর্ট কার্ড সেখানে কিন্তু লিখব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।